ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। কোরআন বলছেন যে নিশ্চয়ই আল্লাহ অহংকারীদেরকে ভালোবাসেন না। আরও আল্লাহ বলেছেন ইন্নী উযতু বিরব্বি ওয়া রাব্বিকুম মিন কুল্লি মুতাকাব্বির লা ইউমিনু বিয়াউমিল হিসাব। নবী মুসা আলাইহিস সালামের ভাষায় বলা হয়েছে, আমি আশ্রয় গ্রহণ করি আমার রবের এবং তোমাদের রবের এমন প্রত্যেক অহংকারী দাম্ভিক থেকে যে পরকালে বিশ্বাসী নয়। তাহলে যে পরকালে বিশ্বাসী নয়, আবার আখিরাত কি, জান্নাত কি, জাহান্নাম কি, আল্লাহ কি, এসব ইসলাম ধর্ম কি, এগুলো হ্যাঁ এসব মৌলবাদের কথা, এগুলো মোল্লাদের কথা। সবচেয়ে বড় অহংকারী সে, সে হচ্ছে সবচেয়ে বড় অহংকারী। এইরকমই অহংকারী বিদাতি মোল্লারা, তাদেরকে তৌহিদের কথা, এই তৌহিদ তৌহিদ কোথায় তৌহিদ আছে, কোথায় পেলে এইসব তৌহিদ তৌহিদ? সৌদি আরবে গিয়ে লেবারি করেছো, ক্লিনের কাজ করে এসছো, আর তৌহিদ নিয়ে এসছো, কোথায় পেলে তুমি? অহংকারী দাম্ভিক। জি, খালি শিরক শিরক আর বেদাত বেদাত, সব আমরা বেদাতে, তোমরা সব একবারে, হ্যাঁ তোমরাই শুধু জান্নাতি, এরকম কথা বলে না, বলে না দাম্ভিকেরা, অহংকারী বেদাতি মোল্লাগুলো। জি, কোরআন এবং হাদিসের সামনে মাথা ঝুঁকিয়ে দিতে হবে আমাকে, আপনাকে, সবাইকে। দলিলের সামনে, ওহি আল্লাহর ওহি, আল্লাহর কালাম, রাসূলুল্লাহর কালাম, তার সামনে মাথা ঝুঁকিয়ে দিতে হবে। কি মন গড়া কথা নয়, যদি নিজের মন গড়া কথা হতো সেটা আলাদা কথা। জি, ইমাম গাজালি রহমতুল্লাহ বলেছেন যে আল কিবরু ওয়াল উজবু দাআনে মুহলিকান, অহংকার এবং নিজের আত্মগর্ব, অহংকার এবং নিজের নিজের কাছে যা আছে বা নিজে যে অবস্থায় খুব সুখে আছেন এর উপর আনন্দিত হওয়া, খুব মানে আনন্দিত হওয়া, আনন্দ ভোগ করা যে আমার মতো কেউ নেই, এই দুটো হচ্ছে ধ্বংসাত্মক রোগ, ধ্বংসাত্মক রোগ। এবং এই রোগে যারা আক্রান্ত তারা হচ্ছে মারাত্মক রোগী, এবং আল্লাহর কাছে তারা হচ্ছে মামকুতানে বাগিজানে, নিকৃষ্ট, আল্লাহর কাছে তারা নিকৃষ্ট। আল্লাহ রাব্বুল আমাদের হেফাজত করেন, দোষ ত্রুটি আল্লাহ আমাদের সংশোধনের তৌফিক দান করেন, মাফ করেন। তেরোশো উনিশ নম্বর হাদিস, ওয়ান সাহল বিন সাদ রাদিয়াল্লাহু আনহুমা কাল কাল রাসূলুল্লাহ আল আজালাত মিনাশ শাইতান। সাহল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, বলছেন যে রাসূলুল্লাহ বলছেন যে তাড়াহুড়া করা শয়তানের কাজ, তাড়াহুড়া করা শয়তানের কাজ বা শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে। এ কথা কিন্তু আমাদের দেশে খুব প্রচলিত আছে, তাই না? এটা হাদিসের কথা। তাড়াহুড়া করা কার কাজ? শয়তানের কাজ, ভালো মানুষের কাজ না। শয়তান কি আমাদের উপকার করে না অপকার করে? অপকার করে, ক্ষতি করে। শয়তান সবসময় চায় যে আদম সন্তানের ক্ষতি হোক, দুনিয়ার ক্ষতি হোক, আখিরাতের ক্ষতি হোক, দুটোই চাই। পরকালের ক্ষতি করার জন্য জাহান্নামের দিকে নিয়ে যাই, কারণ দুনিয়ায় পাপ করাবো, জাহান্নামে নিয়ে যাবো আমার সাথে। আর দুনিয়ারও ক্ষয়ক্ষতি চাই। কখনো দুনিয়ার আমাদের মানসিক শান্তি থাক, পারিবারিক শান্তি থাক, আর্থিক শান্তি থাক, আর ছেলে মেয়ে নিয়ে শান্তি থাক, সামাজিক শান্তি, সমাজের সাথে ভালো সম্পর্ক থাক, রাষ্ট্রীয় শান্তি থাক, যে আমার সরকারও জুলুম না করে, সরকার প্রশাসনও জুলুম না করে, আর আমি কোথাও যেন এরকমের বালা মুসিবতে না পড়ি, সবাই চায়। কিন্তু শয়তান সবসময় বালা মুসিবতে ফেলতে চায়, খুশি হয়।
কারণ শয়তান শান্তিতে নেই। কিসের জন্য? ওই যে আমাদের প্রথম পিতা আদম আলাইহিস সালামকে সেজদা করেনি সেই জন্য। তো ওই হিংসাটা তো আছে যে তোদের কারণে তো আমি জাহান্নামী আল মালাউন, তো আমি তো যখন তোদের কারণে মালাউন, তাহলে তোদেরকেও শান্তিতে দুনিয়াতেও রাখবো না, আর আখেরাতেও রাখবো না। আল আজালাতু মিনাশ শয়তান, তাড়াহুড়া করা শয়তানের পক্ষ। তাড়াহুড়া করলে কাজ সুষ্ঠুভাবে হয় না। দেখবেন তাড়াহুড়া করে যত তাড়াহুড়া করবেন তত কাজ ফেঁসে যাবে, তত কাজ খারাপ হয়ে যাবে, কাজ ফেঁসে যাবে, আর তারপরে ভুল হবে। বেশি এর উদাহরণ না দিয়ে, আপনারা তো অনেকে অফিসে কাজ করেন অথবা ডিউটিতে যান, অফিসে করেন আর সাইটেই করেন, হ্যাঁ রোদে করেন আর ঠান্ডায় করেন, করেন না করেন না, তাড়াহুড়া করে যেদিন বেরিয়ে যাবেন দেখেন কিছু না কিছু ভুলে গেছে। আর যদি আরাম একটা একটা করে কী নিতে হবে, মানি ব্যাগ নিতে হবে, আমার I ID কার্ডগুলো নিতে হবে, তারপরে একামা আছে কিনা, আর তারপরে আমার মোবাইল একটা দুটো যা কিছু আছে নিলাম কিনা, যার যা আছে দেখবেন যে সব ঠিক আছে, কিন্তু সব ঠিক আছে। এটা আমি আমি নিজের ক্ষেত্রে বলছি পরীক্ষিত। আরামসে একটু আগে এক ঘন্টা আগে উঠে গেলাম, আরামসে নাস্তা পানি করলাম, তারপরে তখন সকালে আসবো ধরেন অফিসে, আর তারপরে তখন আলহামদুলিল্লাহ একটা একটা করে কী নিয়েছি চেক করলাম সব আছে কিনা ঠিক, তারপরে বেরোলাম, দেখেন সব ঠিক আছে। একদম যেই দিন হয়তো খুব তাড়াতাড়ি এসছি, ছোটো মোবাইলটা যেটাতে সিম আছে রেখেই চলে এসেছি, জি রেখে চলে এসেছি। তাড়াহুড়া করা দিন দুনিয়ার সব দিক থেকে ক্ষতি। যদি দুনিয়ার কাজে তাড়াহুড়া করা শয়তান পক্ষ থেকে হয়, তাহলে কেউ যদি গুরুত্বপূর্ণ ইবাদতে সালাতে নামাজে তাড়াহুড়া করে তো কত শয়তান পক্ষ থেকে এটি। কারণ আমাদের দেশের অধিকাংশ নামাজি কী করে, নামাজে প্রচণ্ড তাড়াহুড়া করে। এদের অধিকাংশ নামাজের নামাজ হয় না, আর বেনামাজি তো বাদ দেন, ও কোনো ক্ষেতের না। কিন্তু নামাজিগুলোর অধিকাংশ নামাজ হয় না। কারণ চোদ্দোশো বছর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নিউ মুসলিম সাহাবি এসে তিন তিনবার করে নামাজ পড়ছে, প্রত্যেকবারই ফিরিয়ে দিচ্ছেন, ফির যে ফাসাল্লে ফাইনা কালাম তোসাল্লে, যাও আবার সালাত পড়ো, আবার নামাজ পড়ো, ফাইনা কালাম তুমি নামাজ পড়োই নি অথচ পড়ে এসছো। একবার হইল, দ্বিতীয়বার গিয়ে কি ওইরকম করে পড়েছিল না আর একটু ভালো করেছিল? আর একটু ভালো অবশ্যই করেছে, কিন্তু তারপরে বলছে যাও ফিরে যাও, তুমি নামাজই পড়ো নি। দুইবার হইল, আবার বেচারা গেল, তৃতীয়বার পড়ে আসলো, তারপরে বলছেন রাসূলুল্লাহ এর যে ফাসাল্লে ফাইন্না কালাম, যাও ফিরে যাও, পুনরায় সালাত পড়ো, তুমি সালাত পড়োইনি, নামাজ পড়োইনি তুমি। তখন ও বলছে যে আমি তো এর বেশি কিছু শিখিও নি। ইয়া রাসূলুল্লাহ মা হোসেন গায়রা হাদা ফাআল্লিমনি, এর চাইতে ভালো নামাজ আমাকে কেউ শিখায়নি, যে শিখিয়ে এটুকু শিখেছি আমি নিউ মুসলিম, আমাকে ফাআল্লিমনি, আমাকে একটু ভালো করে হ্যাঁ সঠিক বিশুদ্ধ সহি শুধু সালাত শিখিয়ে দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীর স্থিরতার সাথে, ইতমিনানের সাথে, শান্তির সাথে, আরামের সাথে, শান্তির সাথে একবার নামাজ পড়ো। রুকুতে যাবে সোজা হবে, রুকুতে উঠে সোজা দাঁড়াবে, প্রত্যেকটা হাড়ের জোড় যেন আপন জায়গায় চলে যায়। হাত্তা ইয়ার যায় কুল্লু ফাকারিন ইলা মাকানি, প্রত্যেকটা হাড় হাড্ডি যেন আপন আপন জায়গায় চলে যায়। এই না যে রুকুতে উঠলো একটু এরকম হইলো, আর সেজদাতে উঠলো একটু ধাই করে সেজদার পর সেজদা, মুরগি ঠোকর, এই নামাজ কখনো হবে না। আর যে তারাবির নামাজ বিশ রাকাত, তারাবির রাকাতে কম করবে না, আর সময় ওই আট রাকাতের সমানও লাগাবে না।